ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে কিন্তু ডাঙায়ও ডিঙি চলে, এটি কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল শুক্রবার এগারোই জুলাই দু হাজার পঁচিশ এই পাঁচটি রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। ইয়েস, আমি এই ভিডিওতে যে পাঁচটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই পাঁচ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। থামুন থামুন থামুন, আপনারা অনেকেই কিন্তু সেই পাঁচ রাশির নাম জানার জন্যই এসছেন, কিন্তু আমি একটি কথা বলি আপনাদের প্রত্যেককে। দেখুন, শুধু রাশির নাম জানলেই আপনার জীবনে বড় ধরনের প্রাপ্তি ঘটে যাবে তা কিন্তু কখনোই ভাববেন না। কারণ কি জানেন? কারণ আমি এই ভিডিওতে যে পাঁচ রাশির নাম বলছি সেটি কিন্তু ইন জেনারেল রাশি, অর্থাৎ আগামীকাল এই রাশিগুলির সম্ভাব্য প্রাপ্তিযোগ সৃষ্টি হতে চলেছে, তা বলে প্রত্যেকের না। অর্থাৎ একই রাশির হাজারো বা লাখে মানুষ রয়েছে, প্রত্যেকেরই যে অর্থপ্রাপ্তির সম্ভাবনা নিশ্চিতরূপে হবেই এর দায়িত্ব কিন্তু আমি নিচ্ছি না। আমি আপনাদের একটা কথা বারবার বলি, আপনারা অযথা টিকিট কেটে কেটে অর্থকে নষ্ট করবেন না। আমি হাত জোর করে আপনাদের কাছে নিবেদন করছি, কারণ আমি একটা জিনিস জানি বা মানি যে জীবনে সকলকে সৎ উপদেশ দিতে হয়। তো আমি আপনাদেরকে সবসময় সৎ উপদেশটাই কিন্তু দিই, যেটা আপনাদের জীবনে কিছুটা কিছু ভ্যালু কিন্তু অ্যাড করবেই। আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা দীর্ঘদিন ধরে টিকিট কেটে কেটে অর্থকে অপচয় করছেন তারা টিকিট কাটা স্টপ রাখুন এবং আগে আপনারা নির্বাচন করুন একজন প্রপার অ্যাস্ট্রোলজারকে, মানে জ্যোতিষীকে, যার সঙ্গে আপনি পরামর্শ করুন এবং জানুন আপনার জন্মছকে বিস্তারিত গ্রহের অবস্থান, অর্থাৎ আপনার জন্মছকে রাহুর অবস্থান কেমন রয়েছে, শুক্রের অবস্থান কেমন রয়েছে, শনির অবস্থান কেমন রয়েছে, বর্তমান দশা অন্তর্দশা কেমন চলছে, আপনার এক্স্যাক্ট টার্গেট নাম্বার কি এবং আপনার শুভ দিন কোনটা, এই সমস্ত কিছু জানার প্রত্যেকেরই কিন্তু প্রয়োজন রয়েছে। অন্ধের মতো টিকিট কেটে কেটে অর্থকে অপচয় করবেন না, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি। এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন।
তো আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল এগারোই জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল এগারো জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার ভোর চারটে উনষাট মিনিটে সূর্যোদয় হচ্ছে, সূর্যাস্ত যাচ্ছে সন্ধ্যে ছটা পঁচিশ মিনিটে। আগামীকাল তিথি থাকছে প্রতিপদ এবং তারপর হবে দ্বিতীয়া। কৃষ্ণপক্ষ থাকছে, বৈধৃতি যোগ থাকছে, নক্ষত্র থাকছে পূর্বসারা এবং উত্তরসারা। আর আগামীকাল রাহুকাল যে সময়টি শুরু হচ্ছে সেটি সকালবেলায় সকাল দশটা এক মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, মানে সকাল দশটা এক মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছু কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতে বলবো, রাশিগুলির নামও বলবো, ভিডিওটি কমপ্লিটলি দেখুন। আসুন এবার আমি একে একে আপনাদেরকে আগামীকাল শুক্রবার অর্থাৎ এগারোই জুলাই দু হাজার পঁচিশের পাঁচটি রাশির নাম বলছি, যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে দুই এবং তিন। শুভ যে সময়টি বলবো সেটি সকাল ছটা পঞ্চাশ মিনিট থেকে সকাল নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং দুপুর বারোটা বারো মিনিট থেকে বিকেল চারটে ষোলো মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেই রাশিটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, আগামীকাল আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে পাঁচ এবং নয়। শুভ যে সময়টি বলবো, যে সময়টি আপনারা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন সেটি হচ্ছে সকাল সাতটা দশ মিনিট থেকে সকাল নটা তিরিশ মিনিট পর্যন্ত এবং দুপুর বারোটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর সরি বিকেল চারটে তিরিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল এগারো জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালে আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে সাত এবং পাঁচ। শুভ যে সময়টি বলবো, যে সময়টি আপনারা ব্যবহার করবেন সেটি হচ্ছে সকাল ছটা পাঁচ মিনিট থেকে সকাল নটা পনেরো মিনিট পর্যন্ত এবং দুপুর একটা দশ মিনিট থেকে বিকেল পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে নয় এবং ছয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা কুড়ি মিনিট থেকে সকাল নটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং বিকেল পাঁচটা পাঁচ মিনিট থেকে সন্ধ্যে সাতটা নয় মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ পাঁচ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল এগারোই জুলাই দু হাজার পঁচিশ হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। ইয়েস, বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে আট এবং চার। শুভ যে সময়টি বলবো, যে সময়টি আপনারা ব্যবহার করবেন সেটি হচ্ছে সকাল আটটা পনেরো মিনিট থেকে সকাল দশটা দুই মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটে কুড়ি মিনিট থেকে বিকেল পাঁচটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।